ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে। ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে। দীনতা হতে অক্ষয় ধনে সংশয় হতে সত্য সদনে, দীনতা হতে অক্ষয় ধনে সংশয় হতে সত্য সদনে, জড়তা হতে নবীন জীবনে নূতন জনম দাও হে। ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে।
আগামী বৃহস্পতিবার অর্থাৎ ১৬ই মে সল্টলেক সুরের ধারার কবি প্রণাম অনুষ্ঠান Birla Academy of Art and কালচারে প্রায় ৩০ জন শিল্পী আমরা এখানে অংশগ্রহণ করব রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের গান নিয়ে, এবং পরিশেষে যদি সময় থাকে আমিও চেষ্টা করব দু একটা গান আপনাদের শোনাতে।
আমার ইচ্ছা হইতে
প্রবেশ অবাধ, সকল সঙ্গীতানুরাগী সুধীজনের সাদর আমন্ত্রণ। আপনাদের সকলের কাছে অনুরোধ, যদি সময় থাকে সেই দিন আগামী ১৬ই মে বৃহস্পতিবার সন্ধ্যে ৬টায় Birla Academy of Art and Culture সভাগৃহে আপনারা সবাই চলে আসুন, এসে আমাদের অনুষ্ঠানকে উৎসাহ দিন, আমাদের সকলকে উৎসাহ দিন রবীন্দ্রনাথ নিয়ে চর্চা করার ব্যাপারে।
আমার ইচ্ছা হইতে প্রভু তোমার ইচ্ছা মাঝে আমার স্বার্থ হইতে প্রভু তব মঙ্গল কাজে, আমার ইচ্ছা হইতে প্রভু তোমার ইচ্ছা মাঝে, আমার স্বার্থ হইতে প্রভু তব মঙ্গল কাজে। অনেক হইতে একের ডোরে, সুখ দুঃখ হতে শান্তি ক্রোড়ে, অনেক হইতে একের ডোরে, সুখ দুঃখ হতে শান্তি ক্রোড়ে, আমাহতে নাথ তোমাতে মোরে নূতন জনম দাও হে। ভয় হতে তব অভয় মাঝে নূতন জনম দাও হে।